প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে কিন্তু জুমার দিন শুক্রবার। আজকে আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা যত দেখেছেন, আল্লাহ চোখের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন এবং নাজায়েজ কথাবার্তা শুনেছেন, আল্লাহ কানের গুনাহগুলোকেও ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এবং এই অন্তরে যত গুনাহের কথা চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের চিন্তা ভাবনা, খারাপ চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, টাকা পয়সা যত অভাব আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের চাকরির মধ্যে, ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনারা ধনী হয়ে যাবেন, কপাল খুলে যাবে এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে শুক্রবারে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ খালি হাতে ফিরাবে না। আজকের দিনটা শ্রেষ্ঠ দিন, শুক্রবার। আল্লাহু আকবার। তাই আজকে শুক্রবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যেই আমলটি আমি সুন্দর করে বলে দেব। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার কিন্তু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন।
এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় দিন। শুক্রবারে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আমলটি করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। অনেকে বলে থাকেন, হুজুর আমার ভাগ্যটা খারাপ, আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যকে ভালো দেয় নাই। আমি বলবো, আপনার ভাগ্য যদি খারাপ হয়, আপনার ভাগ্যকে আপনি একটি কাজ করে পরিবর্তন করতে পারবেন, আপনার ভাগ্য ভালো হয়ে যাবে। একটি কাজ করুন। নবীজি বলেছেন, যার ভাগ্য যেমন, যার তকদির যেমন, তেমনই থাকবে। পৃথিবীর এমন কোন জিনিস নাই, এমন কোন মানুষ নাই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তবে একটি নিয়ম আছে, একটি সিস্টেম আছে, যেই সিস্টেমের মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আপনার খারাপ, আপনার যেই ভাগ্য আপনার পছন্দ হয় না, বিপদ আপদ চলে আসে, বালা মুসিবত চলে আসে, এই ভাগ্য পছন্দ হয় না। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উম্মতেরা তোমরা আমল করে দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য তকদির পরিবর্তন হয়। সকলে বলি সুবহানাল্লাহ। আর দোয়া করবেন আজকে শুক্রবার, এরকম শ্রেষ্ঠ দিন আর পাবেন বলেন তো দেখি। এই শুক্রবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুক্রবার ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো শ্রেষ্ঠ দিন, ফজিলাতপূর্ণ দিন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে জান্নাতের মধ্যে যেদিন দিয়েছিলেন, সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম যখন গন্দম খেয়ে অপরাধ করে ফেললেন, জান্নাত থেকে যখন আল্লাহ বের করে দিলেন, সেই দিনটাও ছিল শুক্রবার, জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জান্নাত থেকে বের হয়ে শত শত বৎসর পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কান্না করলেন, যেই দিন তাদের তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, শুক্রবার জুমার দিন সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন, আর সেই সূরাটির নামই হচ্ছে সূরাতুল জুমআ। সকলে বলে সুবহানাল্লাহ। সূরাতুল জুমআর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ও ঈমানদারেরা, জুমার দিন যখন জুমার নামাজের আজান হয়ে যায়, তোমরা মসজিদের মধ্যে চলে যাও জুমার নামাজ আদায় করার জন্য। ওয়াজারুল বাই', তোমাদের ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দাও, দোকানপাটগুলোকে বন্ধ করে দাও, বন্ধ করে নামাজ আদায় করার জন্যে, জুমার নামাজের জন্যে মসজিদের মধ্যে চলে যাও। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে বলবো, জুমার দিন শ্রেষ্ঠ দিন, ভাগ্য পরিবর্তনের দিন। আপনি যা চাইবেন তা পাবেন, শুধুমাত্র বিশ্বাসটা প্রাণ ভরে আপনি করে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে আমলটি করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো সহি শুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম পাঁচবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পড়বেন পাঁচবার, পঞ্চাশটি রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে এবং পঞ্চাশটি গুনাহ আপনার মাফ হয়ে যাবে এবং পঞ্চাশটি নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে এবং আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহু আকবার।
তাহলে মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের দোয়াটি পাঠ করুন। যে দোয়াটা পাঠ করে হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা পেয়েছিলেন। আল্লাহ বলেছেন, শুধু আদম নয়, কিয়ামতের আগ পর্যন্ত যত আমার বান্দা বান্দি দুনিয়ার মধ্যে আসবে আর ভুল করে গুনাহ করে ফেলবে আর আমার দরবারে এই দোয়াটি বলে ক্ষমা চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তবে আপনাকে মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে আমি আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না। গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। শুধুমাত্র তিনটি কথা বলবেন। এক নাম্বারে, আল্লাহ জীবনে গুনাহ করেছি, ভুল করেছি। দুই নাম্বারে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই তিনটি কথা বলে আপনি যদি মন থেকে পাঠ করতে পারেন, এখন সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে। হযরতে আদম আলাইহিস সালাম যেই তাওবার দোয়াটা আল্লাহর কাছে করেছেন, তাওবাতুন নাসুহা, এখন আপনি করতে চলেছেন, পাঠ করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদগুলো কেটে দিবে। আপনারা যত বিপদের মধ্যে থাকেন দোয়া ইউনুস পাঠ করুন, আল্লাহ ক্ষমাও করে দিবে, বিপদগুলো কেটে দিবে, পরিবার সংসার থেকে আল্লাহ বালা মুসিবতগুলো কেটে দিবে। পাঠ করুন একটিবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরতে মুসা আলাইহিস সালাম ভুল করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এই দোয়াটা আল্লাহ ভুলকে ক্ষমা করে দিয়েছে। এই দোয়াটা পাঠ করুন, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। নবীজির শেখানো সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন, আপনার আখেরাত সুন্দর করে দিবে আল্লাহ, দুনিয়াকেও দুনিয়াকেও আল্লাহ তাআলা সুন্দর করে দিবে। দোয়াটি পাঠ করুন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অভাব অনটনগুলোকে দূর করার জন্য আপনি দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, যত অভাব অনটনের মধ্যে আপনি থাকুন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। দোয়াটি পাঠ করুন, একটি বার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ তাই দিয়ে দিবে। মন থেকে দোয়া করুন আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, তোমার বান্দা বান্দিরা সকলে যারা আজকে জুমার দিন শুক্রবারে আমলটি করেছে মাবুদ আল্লাহ, তুমি আমলকে কবুল করো। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের ফ্যামিলির মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত নাই, বালা মুসিবত লেগেই থাকে, আল্লাহ তুমি দূর করে দাও। সকলের রিজিকের মধ্যে, ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক মানুষের অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা আল্লাহ মনের মধ্যে, আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, যে ইচ্ছা, আল্লাহ সকলের মনের আশাকে তুমি পূরণ করে দাও, সকলের মনের ব্যথাগুলোকে তুমি দূর করে দাও। যাদের ছেলে মেয়েরাই ছেলে মেয়ে দাও, যাদের আয় আল্লাহ মেয়েদেরকে বিবাহ দিতে পারতেছে না, বিবাহের ব্যবস্থা করে দাও ভালো পাত্রের সঙ্গে। যাদের ছেলেদেরকে বিবাহ করাইতে পারতেছে না, ভালো পাত্রের ব্যবস্থা করে দাও, বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে শান্তি নেই, হাজবেন্ড নামাজ পড়েন, আল্লাহ নামাজিওয়ালা বানিয়ে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ স্বপ্নকে পূরণ করে দাও। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে আমলটি করেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসার শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের মধ্যে শান্তি দেখ, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।